ইতিমধ্যে 1400 সাবস্ক্রাইব, আলহামদুলিল্লাহ। আর এটা সম্পূর্ণ আপনাদের জন্য। আপনি সাবস্ক্রাইব করছেন, আপনি আরেক ভাই সাবস্ক্রাইব করছে হয়তো বা আরেকজন করছে, তো সেই জন্যই মোটামুটি একজন দুজন করতে করতে কিন্তু আমার আজকে 1400 সাবস্ক্রাইব পূরণ হয়েছে। তো এখনো কিন্তু আমার চ্যানেল মনিটাইজেশন হয় নাই, এখনো মনিটাইজেশনে অ্যাপ্লাই করে নাই, কারণ মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হলে 4000 ঘন্টা ওয়াচ টাইম দরকার। সেক্ষেত্রে আমার ভিডিওসে মানে মানুষের এত ধৈর্য নাই আসলে, সবাই রিলস দেখতে দেখতে, শর্টস ভিডিও দেখতে দেখতে তাদের মাথার ব্রেনটা এত শর্ট হয়ে গেছে, যার ফলে একটা ভিডিও 1 মিনিট 2 মিনিট দেখার মতো কোনো ইয়ে নাই আর কি, ধৈর্য নাই। 1 মিনিট 2 মিনিট বা 3-4 মিনিট ধরে দেখবে। গু মনিরা লিখছেন hi hi hello, how are you, I am fine thanks and you. Tasfia Sanjun hi. আচ্ছা, ভুলে সম্ভবত একটা অন্য কিছু লিখে ফেলছে। তো আপনারা যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে welcome আমার লাইভে। আপনারা যারা জানেন না, বলে রাখি, আমার চ্যানেলে 1400 সাবস্ক্রাইব পূরণ হওয়ার ক্ষেত্রে জন্য আমি লাইভে আসছি আজকে। এর আগে একদিন আসছিলাম অনেক আগে, ওইটাই প্রথম লাইভ ছিল আমার এবং লাইফে ফার্স্ট লাইভ ছিল ওইটা, মানে ফেস শো করে কথা বলা আমার এটা অভ্যস্ত না আমি, তারপরে অনেক বকবক করতেছি। তো আমার আশেপাশে কি কেউ আছেন ঢাকাতে থাকেন? আমি থাকি বনানীতে, বনানী মহাখালীতে ব্র্যাক ইউনিভার্সিটির ওল্ড ক্যাম্পাস ছিল ওখানে আর কি। আমার আশেপাশে কি কেউ আছেন? আর আমার বাড়ি হচ্ছে কুষ্টিয়াতে। আমার জেলার যদি আশেপাশে কেউ থাকেন তাহলে অবশ্যই জানাবেন, আমি আপনাদের জন্য অপেক্ষা করব। কারোর যদি মনে কোনো প্রশ্ন থাকে, যে কোনো রিলেটেড, যে কোনো বিষয়ে অবশ্যই জানাতে পারেন। মনে যদি যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাতে পারেন, আমি কি করি, কোথা থাকি বা ইত্যাদি ইত্যাদি অবশ্যই জানাবেন। কারোর কি কোনো প্রশ্ন নেই? কেউ তো নাই। আমি ওকে একটা পোল দিই, আমার ভিডিও কেমন লাগে? একটা পোল দিচ্ছি, অবশ্যই পোলটা পূরণ করবেন। ভালো লাগে, ভালো লাগে না।
অনেকক্ষণ ধরে লাইভে আছি, মাঝে মাঝে কেউ আসছে, মাঝে মাঝে চলে যাচ্ছে, আমি একা থেকে যাচ্ছি, কথা বলার মতো কাউকে পাচ্ছি না। আমার কিন্তু এই দেখেন এখনো আমার পড়া বাকি আছে, অনেক কিছু পড়তে হবে আমার। এই যে দেখাই আমি, আমার এখনো অনেক কিছু পড়তে হবে, পড়া বাকি রেখে আমি আপনাদের সাথে লাইভে আসছি যে আপনাদের সাথে কথা বলবো, কিন্তু আপনারা তো কেউ নেই। দেখছেন কত পড়া বাকি আছে। এই দেখেন স্প্যানিশ ভাষা শিখতেছি।
যেটুকু সময় তুমি থাকো পাশে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার। তুমি ছাড়া পৃথিবীটা অথই আঁধার, বাকিটা সময় যেন মরণ আমার। তুমি ছাড়া পৃথিবীটা অথই আঁধার। লা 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 লা।